বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে বেশি উদার? দূর থেকে কাশবন যতটা ঘন মনে হয়, বাস্তবে কিন্তু তেমনটা হয় না। ঠিক তেমনিভাবে আমরা দেশে বসে বিভিন্ন দেশ সম্পর্কে যে ধারণা পোষণ করি তা সবসময় ঠিক নয়। চলুন আজকে আমরা জেনে আসি কোন দেশের মানুষ আসলেই কেমন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার অনেক ভ্রান্ত ধারণার অবসান ঘটবে বলে আমরা বিশ্বাস করি। নতুন এক জরিপে দাবি করা হচ্ছে, ইরাকের মানুষ অচেনা মানুষের সঙ্গে সবচেয়ে দয়ালু আচরণ করে, আর মিয়ানমারের মানুষ সবচেয়ে বেশি দানশীল। সিএএফ ওয়ার্ল্ড গিভিং ইন্ডেক্স এই জরিপে বলা হয়, গত মাসে ইরাকে প্রতি দশ জন মানুষের আটজন অন্তত একজন অপরিচিত লোককে সাহায্য করেছেন। লিবিয়ার মানুষও অচেনা মানুষকে সাহায্য করার ক্ষেত্রে একই রকম উদারতার পরিচয় দিয়েছেন। আর গত মাসে মিয়ানমারে একানব্বই শতাংশ মানুষ দান করেছেন জনকল্যাণে। দানশীলতার দিক থেকে দ্বিতীয় স্থানে আছেন যুক্তরাষ্ট্রের মানুষ। গত মাসে তেষট্টি শতাংশ মার্কিন নাগরিক মানুষকে সাহায্য করতে দান করেন। মিয়ানমার অবশ্য এ নিয়ে পরপর তিনবার দানশীলতার দিক থেকে প্রথম স্থানে আছে, যেখানে থেরাভেদা বৌদ্ধ ধর্মের অনুসারী মানুষ বৌদ্ধ ভিক্ষুকদের সাহায্য করতে যে দান করে সেটাই এর কারণ বলে মনে করা হয়। দানশীলতার দিক থেকে ইউরোপে এক নম্বরে আছে ব্রিটেন, মধ্যপ্রাচ্যে সংযুক্ত আরব আমিরাত, আফ্রিকায় কেনিয়া এবং লাতিন আমেরিকায় গুয়াতেমালা। চীনকে বিশ্বের সবচেয়ে কৃপণ বলে চিহ্নিত করা হয়েছে এই রিপোর্টে। তবে প্রতিটি দেশে মাত্র এক হাজার লোকের ওপর জরিপের ভিত্তিতে এই ফল পাওয়া গেছে, তাই জরিপের ফল নিয়ে প্রশ্ন উঠতে পারে, স্বীকার করেছে জরিপ পরিচালনাকারী প্রতিষ্ঠান। বিবিসির সংবাদদাতারা বলছেন, ইরাক এবং লিবিয়ার মানুষকে যে অপরিচিত মানুষের প্রতি সবচেয়ে দয়ালু বলে বর্ণনা করা হচ্ছে, এতে তারা অবাক নন, কারণ এই দুটি দেশেই একদম অপরিচিত মানুষকে সাদর আতিথেয়তা দেওয়ার ঐতিহ্য আছে।